আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে একটি দ্রব্যের বিক্রয়মূল্য এবং ক্রয়মূল্যের পার্থক্য হলো ১২০ টাকা এবং লোকটি ২০% হারে লাভ করলে দ্রব্যটির বিক্রয়মূল্য কত? এখন দ্রব্যটির ২০% হারে লাভ করলে দ্রব্যটির বিক্রয়মূল্য কত জানতে চাওয়া হয়েছে। তাহলে ২০% লাভে বিক্রয়মূল্য হচ্ছে ১২০ টাকা। হ্যাঁ, মানে ক্রয়মূল্য ১০০ টাকা হলে বিক্রয়মূল্য হচ্ছে ১২০ টাকা। তাহলে ক্রয় এবং বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য কত? ২০ টাকা। তাহলে পার্থক্য যদি ২০ টাকা হয়, তাহলে পার্থক্য ২০ টাকা হলে তাহলে হচ্ছে আপনার কাছে চাওয়াটা হয়েছে বিক্রয় মূল্য কত। পার্থক্য যদি ২০ টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে হচ্ছে ১২০ টাকা। আর তাহলে পার্থক্য এক, এবং এই যে এখানে লেখা আছে একটি দ্রব্যের বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের পার্থক্য হলো ১২০ টাকা, এই যে প্রশ্নের সেই ১২০, সেই ১২০ টাকা হলে পার্থক্য, তাহলে হচ্ছে বিক্রয় মূল্য হবে ৭২০ টাকা। তো এটাই উত্তর। আশা করছি সবাই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।